আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি স্টেশনে নতুন ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজ আপনাদেরকে দেখাবো লেকগার্ডেন্স স্টেশন। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের শিয়ালদাহ রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের কলকাতা শহরে শিয়ালদাহ বজবজ লাইনে স্টেশনটি অবস্থিত। শিয়ালদাহ স্টেশন থেকে লেকগার্ডেন্স স্টেশনের দূরত্ব 7 কিলোমিটার, 7। লেকগার্ডেন্স স্টেশনের কোড হল LKF। স্টেশনটিতে মোট দুটি প্ল্যাটফর্ম রয়েছে। এই স্টেশনটি চালু হয় সেই ইংরেজদের সময়কালে 1890 সালে, আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় দেশ স্বাধীনের পর 1965-66 সালে। মাঝেরহাট স্টেশনের দিকে যেতে বা বজবজের দিকে যেতে লেকগার্ডেন্স স্টেশনের পরবর্তী স্টেশন হলো টালিগঞ্জ, আর শিয়ালদাহ স্টেশনের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো বালিগঞ্জ। এই লেক গার্ডেন্সেই রয়েছে রবীন্দ্র সরোবর লেক। খুব সুন্দর একটি জায়গা, প্রচুর মানুষজন আসে এখানে ঘুরতে। আর লেক গার্ডেন্সের কাছাকাছিই রয়েছে কলকাতার সবচেয়ে বড় সরকারি বাসের ডিপো। বাসের ডিপো, বাস স্ট্যান্ড না কিন্তু, যেখানে বাস রক্ষণাবেক্ষণ হয়। কারা কারা প্রথমবার এই লেকগার্ডেন্স স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন কিন্তু। লেকগার্ডেন্স স্টেশন সম্পর্কে ও লেকগার্ডেন্স সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন। ভিডিওটি স্কিপ না করে পুরো স্টেশনটা দেখতে কেমন দেখতে থাকুন আমার সাথে, তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হবে স্টেশনের শেষ প্রান্তে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন, আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।